বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে আলু দিয়ে খুবই কুড়মুড়ে ভেষণ দিয়ে একটা মজাদার চিপস তৈরি করে দেখাবো, যা বিকেলে চায়ের আড্ডা এবং পরিবার পরিজন নিয়ে বা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করতে পারেন। আলু তো আমাদের বাসার সবারই থাকে, বেসন ছাড়াও আপনারা আটা ময়দা দিয়েও করতে পারেন, লোভনীয় এটার উপর কোটিংটা আর কি। খুব সহজভাবে সুস্বাদু এই রেসিপিটি বিকেলে চায়ের আড্ডা সবার সাথে উপভোগ করতে পারেন। বাচ্চারা এরকম নাস্তা পেলে কিন্তু আর কিছুই লাগবে না। তৈরি করার জন্য আমি এখানে একটা ব্যাটার তৈরি করব। আলুর উপরে যে একটা কোটিং থাকবে কুড়মুড়ে, এটা তৈরি করার জন্য আমি এখানে বেসন নিয়েছি। টোটাল দেড় কাপ বেসন ইউজ করছি আমি এখানে, আর হাফ কাপ এখানে চালের গুঁড়া। চালের গুঁড়াটাই কিন্তু এটাকে বেশি মুচমুচে করে তুলবে এবং আপনি অনেকক্ষণ পর্যন্ত রেখে খেতে পারেন। তো এখানে আমি বেসন এবং চালের গুঁড়া দিয়েছি। যদি বেসন না থাকে আপনারা অবশ্য চালের গুঁড়া এখানে চালের গুঁড়া এবং ময়দা আটার সাথে মিক্স করে নিতে পারেন, এতে করে কিন্তু খুবই কুড়মুড়ে হয়। হাফ চামচ এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দশ বারোটি কাঁচামচ কুচি আর এক মুঠো ধনে পাতা দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এই লাল মরিচের গুঁড়াটা দিলে কিন্তু একটু ঝাল ঝাল হয় খেতে, চিপসটা আর কি খেতে দুর্দান্ত লাগে। তবে ঝালটা যে যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। যেহেতু আমি কাঁচামরিচ এবং লাল মরিচটা ইউজ করছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসে। স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে এক হাফ চামচের মতন দিয়ে দিয়েছি হলো এখানে টেস্টিং সল্ট, এটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, নয় চিপস স্কিপ করবেন। আমি এখানে দিয়ে দিয়েছি হলো এক চামচ এখানে চাট মশলা দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিপসটার মধ্যে। ধনেপাতা যদি না থাকে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন একটা নর্মাল পানি দিয়েছি, অবশ্যই নর্মাল পানি দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করতে পারবে, করতে হবে, গরম পানি দিয়ে না। এখন আমি এখানে ব্যাটারটা কিন্তু হুইক্সটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। একবারে পানি দিচ্ছি না, একবারে পানি দিলে দেখা গিয়েছে ব্যাটারটা নরম হয়ে যাবে। অবশ্য হলুদ হলুদটা ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর একটা কালার আসে। আবার একটু পানি দিয়ে আবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তবে ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি পাতলাও হবে না, তো ওইভাবে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। তো এখন আমার আস্তে আস্তে ব্যাটারটা হয়ে আসছে। তো আর একটু যেহেতু চালের গুঁড়া দিয়েছি, এটা কিন্তু ফুলবে, ফুলে উপর দিকে উঠবে, তখন কিন্তু এটা অনেক ঘন হয়ে যাবে। সে পরিমাণে পানিটা আমি দিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। যে দেখুন আস্তে আস্তে কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। তো এই যে এভাবে করে ব্যাটার একটা সাইড করে রেখে দেবো। ঠিক ব্যাটারটা এরকম হবে, আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চালের গুঁড়া দেওয়াতে। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি, আলুটাকে লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা স্লাইস করে। একটা আলুতে কিন্তু অনেকগুলো হয়েছে, আপনারা এখানে গোল করেও কেটে দিতে পারেন। আমি এখন একটু লবণ দিয়েছি, যখন লবণটা না দিলে কিন্তু আলুর ভেতরটা কিন্তু পাঞ্চে পাঞ্চে লাগবে, চিপসটা খেতে ভালো লাগবে না। তো আলু লবণটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন একটা সাইড করে রেখে দেবো যেন লবণটা ঢুকে। চুলায় আগে থেকে ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন তেল বসিয়ে রেখেছি, অবশ্যই এটা তো ডুবো তেলে ভাজতে হয়। এখন আমি ব্যাটারটা লাগিয়ে এক এক করে কিন্তু চিপসগুলো দিয়ে দিচ্ছি আলু। এভাবে করে সবগুলো চিপস আমি দিয়ে দিব। অবশ্যই কিন্তু চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাজটা করতে হবে। দেখা গিয়েছে উপরে যে কুটিংটা সেটা পড়ে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো এভাবে করে সবগুলো এক এক করে আমি দিয়ে দিয়েছি আলুর চিপসগুলো উপরে ব্যাটারটা মাখিয়ে। এখন একটা কাবাব কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব যেন কোনোটার গায়ে যেন কোনোটা লেগে না থাকে, এতে করে কিন্তু উল্টাতে আমাদের সুবিধা হয়। তো এভাবে করে আমি কাবাব কাঠিটা দিয়ে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এগুলো আস্তে আস্তে ফুলে উঠেছে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার ইউজ করিনি, এমনিতে এগুলো ফুলে উঠেছে খুব সুন্দর। এখন কাবাব কাঠিটা দিয়ে এক এক করে উল্টিয়ে দিচ্ছি, কালারটাও খুবই সুন্দর আসছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমার কিন্তু কুড়মুড়ে আলু চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে। একটা স্ট্রেনার দিয়ে তেলটা ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আবারও দিয়ে দিচ্ছি, আবারও কিছুটা ছিল তো সেগুলো এক এক করে আবারও দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। তা আসলে এটা কিন্তু বিকেলে চায়ের আড্ডায় কিন্তু পরিবার পরিজন উপভোগ করতে পারেন, বা অতিথি আপ্যায়নে অনেক সময় দেখা যায় যে ঝটপট যে নাস্তাটা তৈরি করা যায় তার মধ্যে কিন্তু কালো ভেষণ বা আটার ময়দা দিয়ে কিন্তু কীভাবে কোটিং করে আপনার এই মজাদার নাস্তাটা তৈরি করে আপ্যায়ন করতে পারেন। এটা কিন্তু খুব সহজ হয়ে যায়। আলুটা তো আমাদের বাসায় সবারই থাকে, এটা অল্প সময় কিন্তু করা যায়, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। আমার কিন্তু ভেষণ দিয়ে আলুর এই কুড়মুড়ে চিপসটা ভাজা হয়ে গিয়েছে। এখন তেলটা ছাড়িয়ে আমি এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। কালারটাও খুবই সুন্দর আসছে। আশা করি আপনারা এরকম লোভনীয় আলুর দিয়ে ভেষণ দিয়ে ক্রিস্পি চিপসটি ভাজতে পারেন। তৈরি হয়ে গেল খুবই মজাদার ভেষণ দিয়ে আলুর এই কুড়মুড়ে চিপসটা। আমি এখানে একটু সস দিয়ে সার্ভ করেছি। আপনারা যে কোনো ধরনের সস বা চাটনি দিয়ে উপভোগ করতে পারেন বা এমনিও খেতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।